আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা সুন্দর জমি দেখাতে চাচ্ছি। তো জমিটা লোকেশনটা অনেক সুন্দর। এটা হলো সাগারচর জামালপুরের রাস্তা, পাকা 18 ফিটের রাস্তা। এদিক দিয়ে হলো নসর মার্কেটের রাস্তা। এটা হলো মিসির আলী স্কুল অ্যান্ড কলেজের রাস্তায়, স্কুল অ্যান্ড কলেজের পাশে সুন্দর জমিটা। তো আপনাদের দেখাম, আপনারা পাশে সাথে থাকুন। আসলে অনেক সুন্দর জায়গা, দেখলে সবারই ভালো লাগবে। অল্প একটু সামনে যে মিছির আলী স্কুল অ্যান্ড কলেজ, তো আপনারা দেখতে পারবেন। এই যে এটাই মিছির আলী স্কুল অ্যান্ড কলেজ। এটা মোটামুটি গাজীপুরের মতো অনেক বড় এবং অনেক উন্নত শিক্ষা প্রতিষ্ঠান। এটা পাশেই। তো এই রাস্তাটা সরাসরি এই মিছির আলী কলেজ গেট নামে পরিচিত। ওই কলেজ গেটে যায় মিশছে সাগারচর টু কোনাবাড়ির। এটা এই মিছির আলী স্কুল অ্যান্ড কলেজ। এখান থেকে খুব একটা বেশি দূর না জমিটা। তো মিছির আলী স্কুলের খুব কাছেই আমাদের এই জমিটা। 200 ফিট ভিতরে, মিছির আলী স্কুলের থেকে 200 ফিট আসার পরে জমিটা। এটা প্লট আকারে বিক্রি হচ্ছে। তো আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই খুব ভালো, অনেক সুন্দর পরিবেশ।
এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের জমির লোকেশন, অনেক সুন্দর। মোটামুটি কয়েকটা প্লটও বিক্রি হয়েছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করবেন। এটা বরাবর মৌজা, এটা বরাবর মৌজা, এটা সরাসরি আপনার বরাবর স্কুলে গিয়ে উঠছে। বরাবর স্কুলে যে জমিটার উত্তর পাশে, তো চারিপাশে অনেক সুন্দর বাড়ি, পরিবেশ অনেক শান্ত, পরিবেশ অনেক সুন্দর। তো এটা 10 ফিট রাস্তা, জমিটার দুই পাশ দিয়ে রাস্তা গেছে। এটা এই রাস্তাটা সরাসরি বরাবর স্কুলে পৌঁছাইছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। এখানে কোনো প্রকার পানি বা কোনো প্রকারের ঝামেলা নেই, জমি একদম নিষ্কণ্ঠ, অনেক সুন্দর জমি, কাগজপাতিতে কোনো ঝামেলা নেই। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো নসর মার্কেট থেকে সরাসরি জামালপুরের যে রাস্তা ইটছলিংটা, ওখান থেকে 100 ফিট ভিতরে জমিটা। এটা হলো 10 ফিটের রাস্তা দেওয়া জমিটার মধ্যে। তো 5 শতাংশ, 4 শতাংশ, 8 শতাংশ প্লট করা। তো আপনারা নিতে চাইলে নিতে পারবেন, অনেক সুন্দর জায়গা। যাদের ছেলে মেয়ে পড়ালেখার জন্য অনেক দুশ্চিন্তা আছেন তাদের জন্য খুব সুন্দর জমি। তো এখানে বাড়িগুলোর শিক্ষা প্রতিষ্ঠান কাছে আছে, সবার ছেলে মেয়ে পড়ালেখার জন্য অনেক ভালো হবে। তো যদি কেউ জমি কিনতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন যে জমিটা, এই জমিটাই, আর এখান থেকে সাগাশ্বর 1 কিলোমিটার 1.25 কিলোমিটার দূরত্ব। তো এখান থেকে সামনে পাকা রাস্তা, পাকা রাস্তা 200 ফিট উত্তর পশ্চিম কর্নারে।
অনেক সুন্দর জমি, যদি কেউ নিতে চান অবশ্যই 5 শতাংশ 8 শতাংশ করে প্লট করা আছে, নিতে চাইলে অবশ্যই কেউ যোগাযোগ করবেন। অনেক সুন্দর জমি। সবাইকে ধন্যবাদ।